বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ উইয়ার থ্রি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। শিয়ালদা এসে বনগাঁ লোকাল ট্রেনে যখন উঠলাম, আমার ভিতরে একটা জিনিস কাজ করতেছিল, এরকম আমরা সব বাংলাদেশিরা এসে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, কীভাবে যাব বা কোথায় যাব বা কতটা স্টেশন। এই দাদার কাছে একটু জানবো অ্যাকচুয়ালি কতটা স্টেশন পরে শিয়ালদা থেকে বনগাঁ অবধি, একটু যদি বলবেন।
শিয়ালদা থেকে গাড়ি ছাড়ার ফার্স্ট হচ্ছে Bidhannagar, second Dumdum junction, third Dumdum cantonment, next Durganagar, তারপরে আপনার বিরাটি, বিরাটির পরে বিশারপাড়া। এই গাড়িটা বিশারপাড়া কোদালিয়া দাঁড়াবে না, বিশারপাড়া কোদালিয়া, তারপরে আপনার নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর, বারাসাত, বারাসাত থেকে বনগাঁ লাইন আলাদা হলো, ওরপরে আছে বামনগাছি, দত্তপুকুর, তারপরে গুমা, বিড়া, অশোকনগর, হাবড়া, তারপরে আপনার মসলন্দপুর, সংহতি দাঁড়াবে না এই গাড়িটা, কিন্তু সংহতি অল স্টপেজ দেয়, কিন্তু সংহতি এই গাড়িটা দাঁড়াবে না সকাল 5টার জন্য, কিন্তু অন্য গাড়ি দাঁড়াবে। সংহতির পরে আসছে মসলন্দপুর, গোবরডাঙ্গা, পাড়া, তারপরে বিবিধ হয়, ওটা আপনি সব গাড়ি দাঁড়ায়, নেক্সট বনগাঁতে ফিনিশ হচ্ছে। 2 ঘন্টা 5 মিনিটের সফর টোটাল আপনার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।